ইউক্রেন জুড়ে রাশিয়ার সমন্বিত ড্রোন ও মিসাইল হামলায় মৃত্যু হয়েছে অন্তত উনিশ জনের, আহত হয়েছেন বহু মানুষ। বুধবার ভোরে চালানো এই ব্যাপক হামলায় দেশটির পশ্চিমাঞ্চলীয় লভিভ ও তেরনোপিলে সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের জাতীয় পুলিশ। হামলার ঠিক সময়ে তুরস্ক সফরের প্রস্তুতি নিচ্ছিলেন প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, সাধারণ মানুষের উপর এমন বর্বর আক্রমণ প্রমাণ করে রাশিয়ার বিরুদ্ধে চাপ এখনও যথেষ্ট নয়। কার্যকর নিষেধাজ্ঞা এবং ইউক্রেনকে বাড়তি সহায়তা ছাড়া পরিস্থিতির উন্নতি সম্ভব নয়। জেলেনস্কির দাবি, হামলায় রাশিয়া ব্যবহার করেছে চারশো চুয়াত্তরটির বেশি ড্রোন এবং আটচল্লিশটি মিসাইল। বুধবার সকালে দেশের আকাশ জুড়ে জারি করা হয় বিমান হামলার সতর্কতা। বিস্ফোরণের শব্দে লভিভ ও তেরনোপিল শহর কেঁপে ওঠে। তেরনোপিলে একটি বহুতল আবাসিক ভবনে মিসাইল আঘাত হানে। এখানে নিহত হন অন্তত উনিশ জন আর আহত চৌষট্টি জন, যাদের মধ্যে চোদ্দ জন শিশুও রয়েছে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানায়, হামলার কারণে বিভিন্ন অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে হয়েছে। পুরো ক্ষয়ক্ষতির চিত্র এখনও পরিষ্কার নয়। লভিভের আঞ্চলিক গভর্নর মাকসিম কোজিতস্কি জানান, সেখানে একটি জ্বালানি স্থাপনা ও একটি শিল্প এলাকায় হামলা হয়েছে, যদিও হতাহতের ঘটনা ঘটেনি। তবে শহর জুড়ে বিদ্যুৎ বিভ্রাট দেখা দেয়। ইউক্রেনীয় সংবাদ মাধ্যম প্রচারিত ছবিতে দেখা যায় ইউক্রেনীয় সংবাদ মাধ্যমে প্রচারিত ছবিতে দেখা গেছে ইউক্রেনের সংবাদ মাধ্যমে প্রচারিত ছবিতে দেখা গেছে তেরনোপিলের একটি টাওয়ার ভবনের ওপরের তলাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে এবং ধোঁয়ার ভেতর আগুন জ্বলছে।